মা, আমি কি নতুন ঢাকায় আসলাম নাকি? আরে রাস্তাঘাট সবই চিনি। হ্যাঁ হ্যাঁ মা, তুমি খেয়ে নাও। ফোনটা রেখেই আরেকবার সব চেক করে নিলাম। আমি সমুদ্র। আজ 3 বছর একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছি। প্রতিদিনের কিছুটা একই রুটিন। সকাল 9টা থেকে 6টা অফিস, তারপর কতিপয় কলিগ বন্ধুদের সাথে চায়ের টঙের আসরে কখনো রাজনৈতিক, কখনো আন্তর্জাতিক, কখনো বা ব্যক্তিগত খুনসুটি নিয়ে টুকটাক আড্ডা। এই তো স্কুল কলেজের নিয়মমাফিক রুটিনে পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্লাস টপার ছেলেটা আজ বড় হয়ে গেছে। কেন যেন মা এই কথাটা বিশ্বাসই করতে চায় না। তার কাছে যে আমি আজও গুঁড়ো দুধ চুরি করে খাওয়ার পর চোর চোর মুচকি হাসি দেয়া সেই ছোট্ট বাচ্চাটাই আছে। বাচ্চাটা যে বড় হয়ে গেছে, মা স্বীকার করতে দোষ কোথায়? আজ আমার কলিগ রনির জন্মদিন ছিল। দেরি হয়ে গেল একটু, ঘড়ি দেখে নিলাম, রাত 10:30। আশেপাশের দোকানপাটগুলোও বন্ধ হয়ে গেছে। দুটো গলি পার হলেই মেইন রোড, সেখানে 2 মিনিট দাঁড়ালেই আমার বাস। একটা সিগারেট জ্বালিয়ে খুব সুখটান দিয়ে দিয়ে এগোচ্ছি আমি। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ।
ওস্তাদ, ও ওস্তাদ।
ওস্তাদ, কাম করবেন? সরাসরি কইয়া দিই, হুডলে গেলে 700 আর গলিতে হইলে 200।
হাত থেকে সিগারেটটা পড়ে গেল। হতবাক হয়ে রইলাম কিছুক্ষণ।
এ ন্যাকা মনে হয়। চায়া আছে। আচ্ছা যান, আরো 100 কমাইলাম, 600 চলবো।
মেয়েটার গালের টোলটা নজরে পড়তেই মনে হলো, বাচ্চা মেয়ে বলে কি?
গেলে কন, জামাই আদর দিমু কইলাম।
এই তোর নাম কি রে?
এ নাম কমু কেন, কামের কথা এহেন।
আগে নাম বল।
আপনার হাব বাপ বালানা, আমনি কি পুলিশ?
না, আমি পুলিশ না।
তয় কি ডিবির লোক?
না, আমি ডিবিও না।
তাইলে এত তথ্য চান কেন?
পুলিশ ডরাস?
হ, রাইতে বেলা ফ্রি শট না দিতে দিলে ইচ্ছা মতো বাইরায়। কাকাই কইছে অগর থেকে দূরে থাকতে।
কাকাটা কে?
আমাগো ম্যানেজার বহুত ভালা মানুষ।
এই কাজে কবে থাকা?
আইসকা 7 মাস।
এই কাজ করস কেন?
কাম না করলে খামু কি? মাই চুলা জ্বালায় বয়া থাহে। কাম হইলে চাইল কিনে লয়া যায়, তখন মাই ভাত চড়ায়।
আমার সাথে যাবি?
এহ, বাইতে যাই না, করলে এখানেই করেন, নেলে হুডলে।
বাসায় গেলে কাজ দিব।
আপনার কি মাথার প্রবলেম? করলে করেন, না করলে যানগা। আর দুইটা কাস্টমার পাইলে হইয়া যাইব। এরপর হুটলে গিয়া খামু আর মার লেগা লয়া যামু।
তুই এখনো খাস নাই রাতে?
না,
চল আমার সাথে যাবি।
আপনার লগে যামু কেন? আপনার আমি চিনি।
সমস্যা নাই, ভাত খাবি চল, টাকাও পাবি।
তয় চলেন, আপনারে ভালো মানুষই মনে হয়।
তুমি তাই গো
এমনিতেও মনে হয় না আজকে ভাত জুটব।
নে চল।
আমারও পরানো যাহা চাই, তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা
কি খাবি?
ভাত খামু।
চাই।
এক্সকিউজ মি, একটা রাইস আর একটা চিকেন। নামটা কি যেন বললি না তো?
আপনারে বালা মানুষই মনে হয়, তাই নাম কন যায় অঞ্জলি।
নামটা কে রাখছে রে?
মাই। মাই খুব বালা রবীন্দ্র গাইতো।
ভালো কথা, মা কোথায় থাকে?
আমার লগেই।
এখন আর রবীন্দ্র গায় না?
না, ওই জসিম হালাই তো সব প্যাঁচ বাজাইলো। সুন্দর সংসার, মায়, আমি, বাপজান। বাড়ি চালান দিয়ে ওরকম পরিবার পাওন যায় না। চেয়ারম্যান সাহেবের লোক প্রত্যেক দিন বাড়িতে আইতো, বাপজানে কখনো ধমকাইতো, কখনো মারতো।
ভাই টাকা দিয়ে দেবো। টাকা দে, এখন টাকা দিবি।
চেয়ারম্যান সাহেবের কথায় জসিমে মারলো বাপের পেটে ছুরি। আব্বা আর কথা কয় নাই জানেন। পরে চেয়ারম্যান সাহেব কইল, জমি বেচা অর্ধেক টাকা হেরে দিলে সব মিটমাট হয়ে যাইব। কত আর টাকা দেওয়ান যায়? মার গয়না, আমগো ভিটা সব বেইসাও হের পেট ভরাইতে পারি নাই। বিচারটা আর হইল না। পরে রইসাব কাম দিব লেগা ডাহা লয় আইল। হেতে মা আর আমি এখানে থাকি। আর কিছু শুনবার বাকি আছে?
না, তুই আমার সাথে চল।
কামটা কি?
তুই আমার বাসায় থাকবি আর মাকে টুকটাক কাজে সাহায্য করবি।
আপনার মাই কিছু কইতো না?
মাই তো বলছিল সেদিন।
মাইনে পামু কত?
এখান থেকে ভালো পাবি।
চার বেলা চারটা ডাল ভাত হইলেই হইছে। টিভি দেখুন যাইব তো?
হ্যাঁ, টিভি দেখা যাবে। আচ্ছা ওকে, খাওয়া শেষ? এ কি, হঠাৎ অঞ্জলি কোথায় যাচ্ছে? কৌতূহলী দৃষ্টিতে তাকাই আমি। একটা লোক খুব শাসাচ্ছে অঞ্জলীকে। অঞ্জলি কি যেন ক্ষমা ভিক্ষা চাইছে। কোন আধারে যেন অঞ্জলি আর ওই লোকটা মিশে গেল।
এই যে ভাঙন নাই তার নাম, নাই যে ঠিকানা,
কেমন যেন এক ভাবনা মস্তিষ্কে আগ্রাসন করছে আমার। অঞ্জলিরা কি আর ফিরবে না? সিগারেটের ধোঁয়া বাতাসের ঠিক কোন স্তরে গিয়ে মিশল ঠিক বোঝা গেল না।
ভ্রান্ত স্বপ্ন আর মেঘঝরা শ্রাবণ তুমি রেখে গেছো বিষাদে এ মন, ভ্রান্ত স্বপ্ন আর মেঘ ঝরা শ্রাবণ তুমি রেখে গেছো বিষাদে এ মন। আরো কেউ রক্তের থমকে দাঁড়ালে অবিশ্বাসের চাবুকাতে। ভ্রান্ত স্বপ্ন আর মেঘ ঝরা শ্রাবণ রেখে গেছো বিষাদে এ মন। ভ্রান্ত স্বপ্ন আর মেঘ ঝরা শ্রাবণ তুমি রেখে গেছো বিষাদে এ মন।